আজকে ধর্মরাজ যুধিষ্ঠির পাঁচ ভাইকে বললেন, ভাই কলি নিজে এসেছিল, এই কলির দশা কি হবে তাই জানিয়ে দিয়ে গেল। নিতাই গৌর হরিবল হরিবল। জয় রাধে। আমার ছোট ছোট সোনামণিরা একশো টাকা পঞ্চাশ টাকা করে দান করে গেলে। জয় রাধে। ভক্তগণ, তোমরা সকলে আশীর্বাদ করো যেন ছোট ছোট সন্তানরা যে হরিবাসরে এসে যে এমন ভাবে দান করছেন, তাদের হৃদয় মাঝে যেন এমনই ভাবে।
রথযাত্রার দিনে মহানাম সংকীর্তন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের হালদার পাড়াতে। আজকে রবিবার রথযাত্রা, সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও এগারোতম তিন দিন ধরে মহানাম সংকীর্তনের আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রামের হালদার পাড়াতে। এই মহানাম সংকীর্তনটি আজকেই শেষ হবে বলে জানা যায় মহাপ্রসাদ বিতরণ করে এবং নগর পরিক্রমার মধ্য দিয়ে। আজকেই মহানাম সংকীর্তনটির পালা কীর্তন করতে আসে বহরমপুর দৌলতাবাদ থেকে কীর্তনিয়া বাসনা বিশ্বাস। কীর্তনিয়া বাসনা বিশ্বাস দুই হাত তুলে খোল ও ঝাঁঝের বলে এবং অন্যান্য বাদ্যের সুরে সুরে বিভিন্ন অঙ্গভঙ্গির মধ্য দিয়ে নাচ ও কীর্তন করে। এই সাথে তাল মিলিয়ে দুই হাত তুলে হরিনাম ধ্বনি তুলে বিভিন্ন গ্রাম থেকে আগত মহিলা ভক্তরাও। এই মহানাম সংকীর্তন হওয়াতে ভক্তরা খুবই আপ্লুত ছিল বলে জানা যায়। আজকে যেহেতু এটি শেষ দিন, তাই বিভিন্ন গ্রাম থেকে আগত মহিলা ভক্তদেরকেও এই স্থানে উপস্থিত হতে লক্ষ্য করা যায় সোনার পাশাপাশি মহাপ্রসাদ নেবার জন্য। এখানকার কমিটির আয়োজকেরা এত বড় মহানাম সংকীর্তনটির আয়োজন করে থাকে শুধু মাত্র ভিক্ষা করেই, তাই ভিক্ষাই এদের একমাত্র সম্বল বলে জানায় কমিটির পক্ষ থেকে। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news. Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়, যাতে করে দুস্থ মানুষদেরকে সুদূর বহরমপুর শহরে পরীক্ষার জন্য যেতে না হয়, সেই কথা মাথায় রেখেই X ray clinic and pathology সেন্টারটি করার চিন্তা ভাবনা বলে জানা যায়। তাই একই ছাদের নিচে Bidhan X ray clinic and pathology সেন্টারে আপনারা এসে অনেক সুবিধা পাবেন, যেগুলি হচ্ছে উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা রক্ত, মল, মূত্র এবং digital X ray, digital E C G ছাড়া ফোর ডি মেশিন দ্বারা ইউএসজি করতে পারবেন। তাই এতগুলি পরিষেবা পাওয়ার জন্য চলে আসুন Bidhan X ray clinic and pathology সেন্টারে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন nine seven three three six four seven one one eight অথবা seven six zero one eight five six zero four four, তাছাড়াও nine four three four five three one one zero four.
আমাদের এই যে লোক পাড়া, আমাদের হালদারপাড়া, ব্রাহ্মণপাড়া এবং সরকারপাড়ার যে লোক সবাই উৎসাহী এবং সবাই তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সবাই সবারই কাছে আমরা যাই, সবাই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। এবং আগামী দিনে এই আরও বড় বড় করবো। এখন আমাদের তিন দিন ধরে চলছে, এই আমাদের এটা এগারোতম বর্ষ, একাদশতম বর্ষ চলছে। আমরা সামনের বছর দ্বাদশ বর্ষ হবে, দ্বাদশ বর্ষে চেষ্টা করব আরও বড় করে করার, আরও বেশি দিন, যদি তিন দিনের জায়গায় চার দিন করতে পারি। বা এখন আমাদের এখানে প্রসাদ খাওয়ানো হয় শেষ দিন, মানে আজকে প্রসাদ খাওয়ানো হবে। হ্যাঁ, গত বছর প্রায় তিন হাজার লোক খেয়েছিল, এবছরও প্রায় আর একটু বেশি লোকের আয়োজন আছে, দেখা যাক কত লোক হয় আসে।
কতক্ষণ খাওয়া দাওয়া চলে?
কি বলছেন?
মহাপ্রসাদ কতক্ষণ চলে?
মহাপ্রসাদ সন্ধ্যা পর্যন্ত চলে, ধুলোট হয়, ধুলোটের পরেও চলে। না, এটা রথ বলে কোনো বিশেষ হয় না, আমাদের কমিটি বসে একটা দিন ঠিক করি আর চেষ্টা করি রবিবারের দিনটাকে এই মহোৎসবে রাখা। তার কারণ আমাদের অনেকেই, আমাদের এই তিনটে চারটে পাড়ার অনেকেই চাকরি করে বা বাইরে থেকেও অনেকে লোক আসে, যেমন এই আমাদের পাঁচগ্রামের বাইরেরও লোক আসে, তারাও চাকরি বাকরি অনেকেও করে, তারা রবিবার ছুটির দিনটা পায়, এই মহাপ্রসাদ খেতে আসে। এবার এই ছুটির দিন না হলে তো তারা আসতে পারবে না, সেই জন্য আমাদের রবিবারের দিনটাকে মাথায় রেখে আমরা শেষ করি রবিবার। তাতে চারিপাশে আশেপাশে গ্রামের দিকে হয়তো চুপড়ে, কিশোরপুরে, ঘোষপাড়ায়, নবগ্রামে, গুঁড়োতে চারিদিকে হয়, এবং সেই সবারই সঙ্গে ডেটটা যাতে একই ডেটে না পড়ে সেই জন্য আমরা এটা ঠিক করি। যেমন এই কিছুদিন আগে ঘোষপাড়ায় হয়ে গেল, চুপড়ে হয়ে গেল, একই ডেটে হলে তো আমরাও যেতে পারবো না, ওরাও আসতে পারবে না, সেই জন্য আমরা এই দিনটা ঠিক করি। এই তিন চারটা গ্রামের মানে ডেট দিন দেখে আমরা আমাদের এই দিনটা ঠিক করি, বা ওরাও ঠিক করে আমাদের এই দিন দেখে ওরাও ঠিক করে, মানে একই দিনে যাতে না পড়ে সেই ব্যবস্থাটা আমরা করি।
নিয়ে এসছেন।
আমাদের কীর্তনে এসছে একটা এসছে দক্ষিণ গ্রাম বীরভূম থেকে এসেছিলেন লালটু ভট্টা লালটু ভট্টাচার্য মহাশয়। আর এখন চলছে এটা একটা দৌলতাবাদ বহরমপুরে, ওর নাম হচ্ছে বাসনা বিশ্বাস। আর প্রথমে প্রথমে একজন করে গেছেন অনিতা দাস, উনি ওনার বাড়ি কোটাসুর ছিলেন। হ্যাঁ, তিন তিনজন আমাদের এখানে পাঁচ আসর কীর্তন পরিচালনা।
এদের মধ্যে কার কীর্তনটা সব থেকে বেশি ভালো লাগলো আপনাদের?
হ্যাঁ, সেটা ভাবে পার্টিকুলারভাবে আমি বলতে পারবো না, আমাদের কাছে তো সবই ভালো। এবার দর্শক বিচার করবে কার ভালো মন্দ। আমরা তো কমিটি, আমরা নিয়ে এসেছি, খারাপ হলেও আমাদের কাছে সে ভালো, কিন্তু।
আশা কিন্তু সেটা নয়, কিন্তু দর্শকরা তো ভালোই বলছে, আর তবুও আমাদের কাছে তো সবাই ভালো মনে হচ্ছে, আমরা তো ভালোই দেখছি।
দর্শক হিসাবে কি রায় পাচ্ছেন?
তবে দর্শকদের কাছ থেকে একটু গতকাল যেটা হয়েছে লালটু ভট্টাচার্য, ওর নামটা একটু বেশি আসছে যে সামনেবারও ওকে নিয়ে আসতে হবে, খুব ভালো করেছে এরা, ওনারাও ভালো করছেন, বাসনা বিশ্বাস মহাশয়ও ভালো করছেন, অনিতা দাস মহাশয়ও ভালো করেছেন, সবাই ভালো করেছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত হালদার,
আপনি কে হচ্ছেন এখানে?
আমি হরিনাম কমিটির একজন সদস্য।
কীর্তনটা কোথায় হচ্ছে?
কীর্তনটা আমাদের এই Panchgram action club Hanumantala, action ক্লাবের এটা হালদারপাড়ার অ্যাকশন ক্লাবের হালদারপাড়ার হনুমানতলা।
হালদারপাড়ায়।
এটা দুর্গা পূজার সময় এখানে বেশ বড় করে হনুমান ঠাকুর হয়, সব ঠাকুরই হয়, কালী ঠাকুরও হয়, সরস্বতীও হয়। আর এই বছরেই এই হরিনামটা আমাদের এখানে এগারো বছর থেকে চলে।
হ্যাঁ, কতদিন ধরে চলছে, কি কি আয়োজন করেছিলেন, কি বলবেন আপনি?
আমাদের এই হরিনাম সংকীর্তন যেটা আমাদের পাঁচগ্রাম হালদারপাড়ার সমস্ত কমিটিতে আমরা করছি, বিগত এগারো বছর ধরে আমাদের চলছে। এবছর একাদশতম বর্ষ শুরু হলো এবং আজকে রথযাত্রা, সে রথযাত্রা উপলক্ষেও আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। প্রতি বছরই হয়, এই সময়টাই হয় এবং আশেপাশের অনেকগুলো গ্রাম থেকে আমাদের এখানে ভক্তরা আসেন। প্রায় চার থেকে পাঁচ হাজার ভক্ত সমাগমে আমাদের প্রসাদ বিতরণ হয়। সেই প্রসাদে আমাদের খিচুড়ি প্রসাদ থাকে এবং তার সঙ্গে একটা চাটনি থাকে। বিভিন্ন সবজি দিয়ে আমাদের খিচুড়িটা তৈরি করা হয়। তারপরে পায়েসও থাকে। সবজিটা আলাদা করি না, তার কারণ সবজিটা খিচুড়ির সঙ্গে দিলে খেতে ভালো লাগে, ভক্তরা সবাই খুব ভালো নাম করে আর কি।
কতদিন থেকে চলছে এটা?
এটা একাদশ, এবার এগারো বছর চলছে।
কত
এর আগেও কিছুদিন হয়েছিল, কিছুদিন বন্ধ ছিল মধ্যে, এখন ডাইরেক্ট এগারো বছর ধরে চলছে।
কত কতদিন থেকে কতদিন হলো?
এটা আমাদের চার দিনব্যাপী অনুষ্ঠান, আজকে শেষ।
আচ্ছা,
আমাদের গত তিন দিন ধরে চলছিল, আজকে চার দিনে আমাদের শেষ হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই সব বিভিন্ন গ্রাম থেকে ভক্তরা প্রসাদ গ্রহণের জন্য আসবেন এবং এখানে আমাদের ব্যবস্থা আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। এখন কীর্তন চলছে, কীর্তনটা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে নগর কীর্তনে বেরোবে আর আমাদের তারপরে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া শুরু হবে। মোটামুটি চার থেকে পাঁচ হাজার লোক সমাগম হবে এবং সেই জন্য আমরা তৈরি, রান্নাও মোটামুটি শেষের দিকেই আর কি।
এই কীর্তনের যে খরচ, যে ব্যয়, সেটা আপনাদের আসে কোথা থেকে?
এটা আমরা পুরোটাই পাঁচগ্রাম এলাকা থেকে চাঁদা কালেকশন করে করি। গ্রামের লোক, আমাদের হালদার পাড়ার, ওই বামুনপাড়া, ছুতারপাড়া, সমস্ত পাড়া এবং দক্ষিণ মোড়, ঘোষপাড়া, সরকার পাড়া, সমস্ত পাড়া থেকেই আমরা কালেকশন করি এবং সবাই প্রতি বছর যথেষ্ট সহযোগিতা করে এবং সেই টাকা থেকে আমাদের হয়ে যায়। চারটে দল এবার এসছে আমাদের বাইরে থেকে। একটা দল এসছে দোলদাবাজার বহরমপুর ওই সাইড থেকে, একটা সাঁইথিয়া থেকে এসছে, কোটাসুর সাঁইথিয়া থেকে, একটা রামপুরহাটের বিচন্দ্রপুর থেকে এসছে। তিন দিনে তিনটে দল হয়েছে, আজকে চতুর্থ দলের কাজ আসর চলছে।
আপনার নাম?
আমার নাম হরিসাধন হালদার।
আপনার এখানকারই আপনি বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা, কমিটির সদস্য এবং গ্রাম পঞ্চায়েত সদস্য।
ভ্রমণ পিপাসু বাঙালিদের স্বপ্ন পূরণের এক অনন্য হাতছানি।
R R event management group and tour এর উদ্যোগে সুপার স্লিপার কোচ বাসে সুন্দরবন ভ্রমণ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
মাছের রাজা বলতেই ইলিশের নামটা আগেই উঠে আসে বাঙালিদের মনে। আর সুন্দরবনে ইলিশ উৎসবের কথা প্রায় সকলেরই জানা।
শুধু ইলিশই নয়, ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঠা।
তাই এই বর্ষায় সকলে ঘুরে আসুন ইলিশ উৎসবে।
প্রথম দিন সোনাখালী গোসাবা, হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
পাখির জঙ্গল, পাখিরালয়, রাত্রিবাস, হোটেল ও লঞ্চ।
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, বনবিবি ভাড়ানি, চোরা গাজীখালি, সুন্দর।